চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ সম্বন্ধে জানতে হলে চলে আসতে হবে বিড়লা planetarium এ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম planetarium বা তারামণ্ডল অবস্থিত এই কলকাতায়। এ এক মহাকাশ চর্চা কেন্দ্র। যারা অ্যাস্ট্রোফিজিক্স, অ্যাস্ট্রোনমিক্স, স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেন বা গবেষণা করেন তাদের জন্য এই জায়গাটি একদম পারফেক্ট। বিড়লা তারামণ্ডলের আর্কিটেকচারটা অনেকটা সাঁচির বৌদ্ধ স্তূপের মতো। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু 1963 সালে এটি উদ্বোধন করেন। বিড়লা তারামণ্ডলের ভেতরে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয় মহাজাগতিক বিভিন্ন ঘটনাসমূহ। এখানে বাংলা, হিন্দি ও ইংরেজি ভাষায় শো দেখানো হয়। শো চলে 40 থেকে 45 মিনিট। এখানে প্রতিদিনই দুপুর 12টা এবং বিকেল 4টে হিন্দি ভাষায়, দুপুর 1টায় এবং সন্ধে 6টায় ইংলিশ ভাষায় এবং দুপুর 3টে ও বিকেল 5টায় বাংলা ভাষায় শো দেখানো হয়। টিকিটের মূল্য পার হেড 120 টাকা, আর স্টুডেন্ট হলে কিছুটা ছাড় পাওয়া যায়। প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয় কিভাবে সৃষ্টি হয়েছে পৃথিবী, কিভাবে সৃষ্টি হয়েছে গ্রহ উপগ্রহ, জানা যায় সৌরজগৎ সম্পর্কে। এলেই দেখা যাবে সামনেই আছে টিকিট কাউন্টার, আছে একটি ব্যাগেজ কাউন্টার। ভেতরে ঢুকলেই দেখা যাবে মাঝখানে আছে এই প্রজেক্টরটি, যার সাহায্যে চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র ইত্যাদি সম্বন্ধে জানতে পারি। বিড়লা planetarium এর ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই মহাজাগতিক বিভিন্ন ঘটনাসমূহ দেখানো সম্ভব হলো না। তবে এখানে চেয়ারে বসে থাকলে মনে হবে যেন খোলা আকাশের নিচে বসে আছি। planetarium এর ভেতরে আছে একটি কনফারেন্স রুম, একটি ল্যাবরেটরি, আছে planetarium গ্যালারি, যেখানে বিভিন্ন ছবির মাধ্যমে মহাজাগতিক ঘটনাসমূহ দেখানো হয়েছে। দেখানো হয়েছে সোলার সিস্টেম। বিড়লা planetarium এর পুরো এরিয়াটি বেশ সাজানো গোছানো। সামনে আছে বাগান, আছে বসার জায়গা। বাগানে আছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, আছে ফোয়ারা যা বিকেল হলে চালু হয়। ভারতের দ্বিতীয় বৃহত্তম planetarium আছে চেন্নাই এবং হায়দ্রাবাদে। বলে রাখি, বিড়লা planetarium এ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই, তাই যারা এখানে পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তাদেরকে নিজ দায়িত্বে রাস্তার ওপরেই গাড়ি পার্কিং করতে হবে।
দুপুর 3টে বাংলা ভাষার শো দেখে বাইরে বেরিয়ে এসে বেশ কিছুটা সময় কাটানোর পর দেখতে পেলাম বাইরে ফোয়ারা চালু হয়ে গেছে। দেখতে বেশ ভালো লাগছে। সন্ধ্যের লাইটিংয়ে দেখতে আরও ভালো লাগবে। এবার বলি এখানে আসবেন কিভাবে। এখানে আসার সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো করে চলে আসুন ময়দান অথবা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে, আর সেখান থেকে হাঁটা পথে 10 মিনিটের মধ্যে পৌঁছে যান এই বিড়লা planetarium এ। আজকের ভিডিও এতটাই, আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।